আসসালামু আলাইকুম, আমি মাসুম, সাবেক immigration visa team leader, US embassy Dhaka. আপনারা যারা আমেরিকান ভিসা আবেদন করতে চান তাদের মনে একটি প্রশ্ন প্রায়ই ঘুরপাক খায়, সেটি হচ্ছে যে এই মুহূর্তে ভিসা রেশিও কেমন? আমি আপনাদের সামনে ভিসা সংক্রান্ত কিছু পরিসংখ্যান তুলে ধরব, যা থেকে আপনারা আপনাদের এই প্রশ্নের উত্তর পেয়ে যাবেন এবং বুঝতে পারবেন যে এই মুহূর্তে আমেরিকান ভিসার রেশিও কেমন বা ভিসা দেওয়ার হার কেমন। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব, ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করুন তাদের সাথে যাদের এই তথ্যগুলো জানা দরকার। কনসালটেশন বা আমাদের মাধ্যমে কেস প্রসেস করাতে চাইলে ইমেল করুন tcbd365@gmail.com অথবা ভিডিও টাইটেলে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে টেক্সট করুন, আমার অ্যাসিস্ট্যান্ট আরিশা আপনাদেরকে হেল্প করবে। চলে যাচ্ছে মূল প্রসঙ্গে। এই মুহূর্তে ভিসা রেশিও কেমন আমেরিকান এম্বাসির বা ভিসা দেওয়ার হার কেমন, এই প্রশ্নের উত্তর খোঁজার জন্য আমরা গত কয়েক মাসের, প্রায় 6 মাসের ভিসা দেওয়ার হার বা ভিসা দেওয়ার সংখ্যাটি দেখব। এটা শুরু করব সেপ্টেম্বর 2024 থেকে এবং এই পরিসংখ্যান এই ভিডিওতে আমি শুধুমাত্র নন ইমিগ্র্যান্ট অর্থাৎ ভিজিটর, বিজনেস পারসন, স্টুডেন্ট তাদেরটাতেই ফোকাস করব এবং এই পরিসংখ্যানগুলো আমরা আমাদের ফেসবুক পেজ masum traveler এবং Facebook group Masum traveller fans সেখানে পোস্ট করব, আপনারা সেখান থেকেও দেখতে পারবেন। সেপ্টেম্বর 2024-এ B1 B2 issue করা হয়েছিল 2932 জন বাংলাদেশের জন্য এবং F1 দেওয়া হয়েছিল 250 জনকে। অক্টোবর 2024-এ B1 B2 4006, যা কিনা গত কয়েক বছরের মধ্যে আমার দেখা বহু বছরের মধ্যে সর্বোচ্চ। অক্টোবর 2024-এ B1 B2 4006টি দেওয়া হয়েছিল আর F1 ছিল 326। নভেম্বর 2024-এ B1 B2 দেওয়া হয়েছে 3166টি আর F1 দেওয়া হয়েছে 767 জন স্টুডেন্টকে। ডিসেম্বর 2024 B1 B2 দেওয়া হয়েছে 2515 জনকে এবং F1 দেওয়া হয়েছে 567 জনকে। তারপর জানুয়ারি 2025-এর স্ট্যাটিস্টিক্স, এখানে মনে রাখতে হবে যে জানুয়ারি 2025-এর শেষের দিকে 22 তারিখে সম্ভবত US প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি ক্ষমতা নিয়েছেন। জানুয়ারি 2025-এ B1 B2 issue করা হয়েছে 2621 জন বাংলাদেশের জন্য আর F1 issue করা হয়েছে 128 জন, অনেক কম। ফেব্রুয়ারি 2025, খুব খেয়াল করেন, B1 B2 issue করা হয়েছে 1982 জন বাংলাদেশের জন্য, 1982, আর F1 issue করা হয়েছে 123।
অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা নেওয়ার পর পরের মাসেই ড্রামাটিক্যালি কমে গেছে। এখন পর্যন্ত ফেব্রুয়ারি 2025-এর স্ট্যাটিস্টিক্সে আমাদের কাছে আছে। যখন আমরা মার্চ, এপ্রিল, মে এই মাসগুলো পাবো তখন বিষয়গুলো আরও হয়তো পরিষ্কার হয়ে যাবে যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা নেওয়ার পর থেকে নিম্নগতি অব্যাহত থাকবে আছে নাকি আবার কিছুটা বেড়েছে, এটা আমরা মার্চ, এপ্রিল, মে এই তিনটা মাস আসলে হয়তো বুঝতে পারবো, যেগুলো হয়তো আমরা আরও কয়েক মাস পরে পাবো। এখানে বলে রাখি যে ফেব্রুয়ারি 2025-এ B1 B2 দেওয়া হয়েছে 1982 জনকে, যা কিনা গত বহু বছরের মধ্যে সবচেয়ে কম। লাস্ট এতটা কম দেওয়া হয়েছিল অগাস্ট 2024-এ। আপনারা জানেন অগাস্ট গণঅভ্যুত্থান বা বিপ্লবের কারণে সে সময় খুব বেশি মানুষ ইন্টারভিউ দিতে পারেনি, তারপরেও কিন্তু 1292 জন পেয়েছেন। কাজে অগাস্টকে আমরা বাদ দিয়ে রাখতে পারি, অগাস্ট 2024-কে। সো ফেব্রুয়ারি 2025-এ 1982 জনকে যে B1 B2 দেওয়া হয়েছে, এটা গত বহু বছরের মধ্যে সবচেয়ে কম মাসিক হিসাব করলে। আর স্টুডেন্ট দেওয়া হয়েছে ফেব্রুয়ারি 2025-এ F1 দেওয়া হয়েছে 123, এটা অনেক কম। লাস্ট এর চেয়ে কম ছিল সেপ্টেম্বর 2023-এ। সেপ্টেম্বর 2023-এ F1 দেওয়া হয়েছিল 112 জনকে। সো সেপ্টেম্বর 2023-এর পর থেকে এই গত প্রায় 2 বছর বা তার কাছাকাছি সময়ের মধ্যে ফেব্রুয়ারি 2025-এ 123 জনকে দেওয়া হলো। কাজে আপনারা বুঝতে পারছেন নিম্নগতি। ডিসেম্বর 2024 পর্যন্ত 3000-এর বেশি B1 B2 অ্যাভারেজে প্রতি মাসে দেয়া হতো বাংলাদেশিদেরকে, 3000-এর বেশি। সেই সংখ্যাটা জানুয়ারি ফেব্রুয়ারিতে 3000-এর নিচে নেমে এসেছে। ইভেন ডিসেম্বরেও 3000-এর নিচে, কিন্তু ডিসেম্বর পর্যন্ত অ্যাভারেজ করলে বোঝা যায় যে 3000-এর বেশিই ছিল। সো গতিটা নিম্নমুখী, কিন্তু তাই বলে আপনারা যারা কোয়ালিফাইড তাদের ডিসকারেজড হওয়ার কিছু নাই। এই গতি নিম্নমুখী হওয়ার কারণ কি? এই প্রশ্নটা দাঁড়ায় যে কেন ভিসা এত কম দেয়া হচ্ছে বা রেশিও এত কম কেন বা ইস্যু করার হার এত কম কেন? এর বেশ কিছু কারণ আছে। প্রথম কারণ হিসেবে আমি যেটিকে আইডেন্টিফাই করি আমার অভিজ্ঞতা থেকে, কারণ আমার কাছ থেকে অনেকে পেমেন্ট করে কনসালটেশন নেন, তাদের কথা আমি শুনি, অনেকে রিফিউজ হয়ে কনসালটেশন নেন, অনেকে অ্যাপ্লাই করবেন বা ইন্টারভিউ দিবেন, তারা কনসালটেশন নেন, এবং তাদের কথা শুনে আমি যেটি বুঝি যে আপনারা জানেন গত প্রায় 2 বছর ধরেই ভিসা ইস্যু করার হার অনেক বেশি ছিল, 3000-এর উপরে, 3000-এর আশেপাশে প্রতি মাসে B1 B2 দেওয়া হয়েছে। এই পরিসংখ্যানগুলো পাশাপাশি বেশ কিছু অনলাইন প্ল্যাটফর্মে বেশ কিছু বিজ্ঞাপন যে দু একটা দেশ, তিনটা দেশ, চারটা দেশ ঘোরা থাকলে আপনি আমেরিকান ভিসা আবেদন করতে পারেন, এই ধরনের প্রলোভন দেখিয়ে অনেক সহজ সরল মানুষ যেগুলো হয় এই সোশ্যাল মিডিয়ার বিজ্ঞাপনগুলো দেখে অনুপ্রাণিত হয়ে প্রলুব্ধ হয়ে আবেদন করেন। আপনাদেরকে বুঝতে হবে যে হয়তো ভিসা আবেদনকারীদের কোয়ালিটিটা অনেক কমে গেছে। কোয়ালিটি বলতে আমি বোঝাচ্ছি যে তাদের ট্রাভেল ব্যাকগ্রাউন্ড বা ইন্টারভিউ হ্যান্ডেল করার সক্ষমতা, এই বিষয়গুলো আমি স্ট্রংলি বলতে পারি। এর কারণ হচ্ছে যে আমি তো রেগুলারলি কাউন্সেলিং করি, কনসালটেশন করি, মানুষকে পরামর্শ দেই। ইন্টারভিউ কাউন্সেলিংয়ের জন্য অনেকে আসেন, ফোনে অনেকে পরামর্শ নেন, আমি তাদের কথা শুনি এবং দেখি যে অনেক ভিসা অ্যাপ্লিক্যান্ট আছেন যারা শুধুমাত্র আশেপাশের দেশ ইন্ডিয়া, থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর এই ধরনের 4-5টা দেশ ট্রাভেল করেই আমেরিকার জন্য ইন্টারভিউ দেওয়ার জন্য রেডি হয়ে গেছেন বা ভিসা আবেদন করে ফেলেছেন, সামনে ইন্টারভিউ দিবেন। এরকম আমি অনেককে পেয়েছি এবং তাদেরকে আমি সুপরামর্শ দিয়েছি, তাদের ট্রাভেল হিস্ট্রি বাড়াতে বলেছি, যদি ভিসা না হয় যারা ইন্টারভিউ দিবেন তাদেরকে আমি পরামর্শ দিয়েছি এরকম। তো আমার মতামত হচ্ছে যে ভিসা রেশিও বা ভিসা ইস্যু করার হারটা কমে যাওয়ার পেছনে একটা বড় কারণ হচ্ছে যারা ইন্টারভিউ দিচ্ছেন তাদের মধ্যে অনেকেরই যথেষ্ট ট্রাভেল ব্যাকগ্রাউন্ড নাই। এটা একটা রিজন অনেকেরই। কাজেই আপনারা যারা এই ভিডিও দেখছেন তারা বিষয়টাকে সিরিয়াসলি নেবেন। ভিসা ইস্যু করা হচ্ছে কেমন, বেশি না কম, এটা জরুরি না, জরুরি হচ্ছে আপনার প্রোফাইল, আপনার ব্যাকগ্রাউন্ড। আপনার ব্যাকগ্রাউন্ড যদি স্ট্রং হয়, কথাটা আমি সবসময় বলি যে সিচুয়েশন যাই হোক না কেন, আমেরিকান এম্বাসি যদি খোলা থাকে, ইন্টারভিউ নেয়, আপনার ব্যাকগ্রাউন্ড বা আপনার প্রোফাইল যদি ভালো হয়, আপনার ভিসা পাওয়ার পসিবিলিটি স্ট্রং থাকবে। Similarly same thing goes to students. স্টুডেন্টদের মধ্যেও আপনারা জানেন যে অনেকেই fake documents, fake bank balance এবং ঠিকমতো ইংরেজি বলতে পারেন না, তারা আমেরিকায় পড়ার জন্য ভিসা আবেদন করছেন এবং ইন্টারভিউ দিচ্ছেন। যে কারণে কি হয়, মানে অফিসাররা তো বোঝে যে কী ধরনের অ্যাপ্লিকেন্ট আসছে, তখন তাদেরও আসলে দেওয়ার টেন্ডেন্সিটা কমে যায় বা তারা বুঝতে পারে যে হ্যাঁ এখন খুব একটা কোয়ালিফাইড অ্যাপ্লিকেন্ট আসছে না, তখন ভিসাটা তারা এমনিতেই হয়তো না দেওয়ার পক্ষপাতই বেশি থাকে। এই সমস্ত কারণ। পাশাপাশি আরেকটি বড় কারণ হচ্ছে নতুন যে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন এসেছে আমেরিকাতে, ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন আসার পর থেকে আপনারা জানেন যে immigration, ভিসা এগুলোতে অনেক অবস্টাকলস তৈরি করা হয়েছে, অনেক নতুন নতুন কঠিন নিয়মকানুন চালু করা হচ্ছে এবং শুরু থেকেই প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলে এসেছেন যে তিনি welcome করেন, কিন্তু আফটার এক্সট্রিম ভেটিং। ভেটিং মানে হচ্ছে খুব ভালো মতো স্ক্রুটিনি করে, ব্যাকগ্রাউন্ড যাচাই বাছাই করে তারপর ভিসা ইস্যু করার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। যে কারণে হতে পারে ভিসা ইস্যু করার হারটা কমে যাওয়ার একটা কারণ হতে পারে যে অনেকেই হয়তো অ্যাডমিনিস্ট্রেটিভ প্রসেসিংয়ে চলে যাচ্ছেন। অ্যাডমিনিস্ট্রেটিভ প্রসেসিংয়ে গেলে কী হচ্ছে, ওই মাসে তার ভিসাটা ইস্যু হচ্ছে না, হয়তো পরবর্তী কোনো এক সময় হবে। কাজেই এই সমস্ত বিষয়গুলো মিলিয়ে আমার কাছে মনে হয় যে ভিসা ইস্যু করার হার কিছুটা কমে গেছে। বাট তারপরে আমি যেটা বলবো যে আপনারা যারা কোয়ালিফাইড, যাদের আমেরিকায় যাওয়ার যথেষ্ট এবং স্ট্রং কারণ আছে, বোনাফাইড স্টুডেন্টস, জেনুইন স্টুডেন্টস, তারা হতাশ হওয়ার কিছু নাই, ডিসকারেজ হওয়ার কিছু নাই, আপনারা ভিসা আবেদন করতে পারেন। ভিসা কম হলেও হচ্ছে তো।
কারা পাচ্ছে? যারা কোয়ালিফাইড তারাই পাচ্ছে, এবং কোয়ালিফাইড কাদের দৃষ্টিতে? আমেরিকান এম্বাসির ভিসা অফিসারদের দৃষ্টিতে। কাজে ওইভাবে করে নিজেদেরকে প্রস্তুত করতে হবে। ইন্টারভিউ খুবই ইম্পর্টেন্ট, এটা একটা ইন্টারভিউ বেসড ভিসা এবং আমরা ইন্টারভিউ কাউন্সেলিং প্রোভাইড করি। আমার যে সার্ভিসেসগুলো আছে তার মধ্যে অন্যতম জনপ্রিয় হচ্ছে ইন্টারভিউ কনসালটেশন। যাদের সামনে ইন্টারভিউ আছে, non immigrant, immigrant, student, tourist, immigrant applicant, অনেকেই আসেন আমার কাছে ইন্টারভিউ কাউন্সেলিংয়ের জন্য, ইন্টারভিউ প্রিপারেশনের জন্য। এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিসা আবেদন ফর্ম এবং ইন্টারভিউ, এই দুটি মিলিয়েই ভিসা। কাজেই কোনোটাকেই মানে অবহেলা করা যাবে না। ইন্টারভিউটাকে সিরিয়াসলি নিতে হবে। ইন্টারভিউর জন্য আপনাকে যথেষ্ট প্রিপারেশন নিতে হবে এবং এই প্রিপারেশনটা আপনি যদি জেনে বুঝে না নেন তাহলে আপনি খেলাটা ভালো খেলতে পারবেন না এবং ভিসা আবেদন হয়তো রিফিউজ হওয়ার আশঙ্কা থাকবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। কনসালটেশন প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপের নাম্বারটিতে টেক্সট করুন। আসসালামু আলাইকুম।